মিশরের শেষ ফেরাউন ক্লিওপেট্রার গল্প। সময়ের স্রোতে হারিয়ে গেছে বহু সাম্রাজ্য, বহু শাসক, কিন্তু কিছু নাম থেকে যায় ইতিহাসের পাতায় চিরজাগ্রত হয়ে। আজ আমরা জানব সেই নারী শাসকের কথা, যিনি ছিলেন মিশরের শেষ ফেরাউন। তার নাম ক্লিওপেট্রা সপ্তম। 69 খ্রিস্টপূর্বে আলেকজান্দ্রিয়ায় জন্ম নেন ক্লিওপেট্রা। তিনি ছিলেন টলেমাইক রাজবংশের সন্তান, কিন্তু সাধারণ রাজাদের মতো নন। তিনি শিখেছিলেন 7টির বেশি ভাষা, জেনেছিলেন কূটনীতি আর বুকে ধারণ করেছিলেন সাহস। তিনি ছিলেন মিশরের প্রথম ও একমাত্র টলেমাইক শাসক যিনি মিশরীয় ভাষায় কথা বলতেন। মাত্র 18 বছর বয়সে রাজ্যভার গ্রহণ করেন, কিন্তু তখন থেকেই শুরু হয় তার লড়াই। একদিকে ছিল ভাইয়ের সঙ্গে ক্ষমতার দ্বন্দ্ব, অন্যদিকে রোমান সাম্রাজ্যের হুমকি। ক্লিওপেট্রা জানতেন কূটনীতি ছাড়া মিশর টিকবে না। তিনি প্রথমে জুলিয়াস সিজার, পরে মার্ক অ্যান্টনির সঙ্গে জোট গড়েন। তাদের প্রেম শুধু ইতিহাস নয়, রাজনীতির বড় কৌশলও ছিল। তিনি চেয়েছিলেন মিশরকে রোমানদের হাত থেকে রক্ষা করতে। কিন্তু ইতিহাসের পরিহাস, 31 খ্রিস্টপূর্বে অ্যাক্টিয়ামের যুদ্ধে তিনিও অ্যান্টনি পরাজিত হন। পরের বছর 30 খ্রিস্টপূর্বে ক্লিওপেট্রা একটি বিষাক্ত কোবরা সাপ দিয়ে আত্মহত্যা করেন। তার মৃত্যুর মধ্যে দিয়ে শেষ হয়ে যায় 3000 বছরের প্রাচীন মিশরীয় সাম্রাজ্য। ক্লিওপেট্রা ছিলেন শুধু এক রানী নন, তিনি ছিলেন প্রতীক এক নারীর সাহস, প্রেম, বুদ্ধিমত্তা আর সংগ্রামের। আজও তার নাম উচ্চারিত হয়।